Welcome back guys, আবার একটা নতুন ভিডিওর ভেতরে আপনাদের সকলকেই অনেক অনেক স্বাগত জানাই। তো আমার চ্যানেলে কিন্তু দীর্ঘ 8 থেকে 9 দিন কিন্তু চ্যানেলে কোনো ভিডিও আসেনি। যারা আমার সাবস্ক্রাইবার রয়েছে তারা কিন্তু ভিডিও দেখার জন্য অনেকটাই অপেক্ষা করতে হয়েছে তাদেরকে, কারণ 8 দিন একটা কাজে ব্যস্ত ছিলাম, তাই কিন্তু চ্যানেলে ভিডিও নিয়ে আসতে পারিনি। তার জন্য আপনাদের কাছে প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, ঠিক আছে? তো আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন, একটা কাজে ছিলাম তাই কিন্তু এতদিন ভিডিও নিয়ে আসতে পারিনি। তো আজকে যে কন্টেন্টটা দেবো এখানে কিন্তু একটা বেসিক ইনফরমেশান আপনাদেরকে দেবো। যারা আপনারা ফেসবুকের উপরে কাজ করেন এখনও পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পায়নি, তাদের জন্য কিন্তু বিশাল হেল্পফুল হবে, ঠিক আছে? যেমন এখানে আমাদের কিন্তু content monetization setup উপরে প্রত্যেকটা জিনিস চলে এসেছে, ঠিক আছে? এর উপরে অলরেডি আমি প্রথমে ভিডিও বানিয়েছি যে যারা ফেসবুকের ভেতরে স্টার আর্নিং পেতে চায়, স্টার আর্নিংয়ের কথা বাদ দিন, যারা ফেসবুকের ভেতরে অ্যাড অন রিলসের সেট আপ পেতে চায়, ইনস্ট্রিম অ্যাড পেতে চায় বা বোনাস পেতে চায়, এইসব কিন্তু প্রত্যেকটা জিনিসে চলে এসেছে। সেটা হলো content monetization টুল। আর এর উপরে অলরেডি আমি ভিডিও তৈরি করেছি একটা, যে কন্টেন্ট মনিটাইজেশনের ইনেবল করার জন্য আপনাকে কোন কোন শর্ত মানতে হবে আর যার কারণে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পাবেন, ঠিক আছে? তো এর ব্যাপারে আরও বিস্তারিত জানবেন আপনারা আগে গিয়ে, এরপরে যত ভিডিও দেখবেন জানতে পারবেন, ঠিক আছে, ধীরে ধীরে করে। এবার বন্ধুরা, এই কন্টেন্ট মনিটাইজেশনে সেটা পাওয়ার জন্য কিন্তু অনেকেই ফেসবুকের ভেতরে কাজ করছে, আর কাজ করার পর অনেকেরই কিন্তু ফেসবুকের ভেতরে প্রচুর পরিমাণ ফলোয়ার্স অ্যান্ড ভিউজ কিন্তু তারা অর্জন করতে পেরেছে। যেমন একটা পেজে আমি দেখেছি, সেই পেজটার ভেতরে কিন্তু অনেক পরিমাণ ফলোয়ার্স অর্জন হয়ে গেছে, অনেকটাই ভিউজ এসেছে, প্রত্যেকটা ভিডিওর উপরে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসছে, মিলিয়ন মিলিয়ন, বুঝতে পারছেন ভাই কত ভিউজ মারছে, ঠিক আছে? তবুও কিন্তু পেজটার ভেতরে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পায়নি। তো কেন ওই পেজটা কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পায়নি? নিজের অরিজিনাল ভিডিও তৈরি করছে, প্রচুর পরিমাণ ভিউজ এসেছে, তবুও কিন্তু ওই পেজটায় কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পায়নি। কারণ ফেসবুকের ভেতরে উনি কিছু ভুল করে রেখেছেন আগে থেকে, যার কারণে উনি কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা কিন্তু পায়নি। তো আপনি ভাবছেন যে এই মুহূর্তে আপনি ফেসবুকের ওপরে কাজ করছেন, যেমন তেমনভাবে কাজ করবেন আর পরবর্তীকালে গিয়ে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা পাবেন। একদম ভুল ভাবছেন ভাই, এটা আপনি কখনোই পাবেন না। ফেসবুকে এই 2025 সালে কিন্তু নতুন নতুন আপডেট বেরিয়েছে, এই 2025 সালে একদম নতুনের দিকে অনেক আপডেট দিয়েছে। বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা তারা কিন্তু অনেক ভয় পাচ্ছে, অনেক তারা তার পেজের উপরে অনেক পরিবর্তন করছে। যেমন তাদের কোনো ধরনের কপি পেস্ট করা বা ডাউনলোড করা, তাদের ফটো লাগা রয়েছে প্রোফাইল পিক, সেটাকে চেঞ্জ করে দিচ্ছে, কোনো কপি করা ফটো ছাড়া রয়েছে পেজের উপরে সেটাকে ডিলিট করে দিচ্ছে, কোনো কন্টেন্ট রয়েছে কপি কন্টেন্ট সেগুলোকে ডিলিট করে দিচ্ছে। কারণ ফেসবুক কোন সময় তাদেরকে স্ট্রাইক দিয়ে দেবে, তারা কিন্তু এই কারণে তাদের পেজগুলোকে একদম সুন্দর করছে, ঠিক আছে? তাই আপনাকেও প্রত্যেকটা নিয়ম মেনেই কিন্তু কাজ করতে হবে।
তো ওই পেজটার কথা যে বলছিলাম, ওই পেজটায় কী করেছে, ওই পেজটায় কিন্তু ফলোয়ার্স কিনেছিল আগে আগে অনেক আগে কিন্তু ওই পেজটায় টাকা দিয়ে ফলোয়ার্স কিনেছিল থার্ড পার্টি অ্যাপ থেকে, যার কারণে কিন্তু ফেসবুক পেজের ওপরে পরবর্তীকালে গিয়ে মনিটাইজেশনের সেট আপ বা কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ কিন্তু দেয়নি, ভিডিও ভাইরাল হওয়ার সত্ত্বেও দেয়নি। এবার অনেকেই বলবে যে আমরা এখানে তাহলে মিলিয়ন ভিউজ নিয়ে আসতে হবে, নইলে আমরা কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ কি পাবো না। এমনটা নয়, ফেসবুকের ভেতরে যে মিলিয়ন ভিউজ নিয়ে আসতে হবে এইরকম কোনো শর্তই দেয়নি ফেসবুক। আপনাকে বেসিক একটা ভিউজ নিয়ে আসতে হবে 1 থেকে 2 লাখ, এইটা জাস্ট, ঠিক আছে। এইটা নিয়ে এলেই আপনার কিছু ফলোয়ার চলে আসবে, ওয়াচ টাইম চলে আসবে, আর যার কারণে ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিয়ে দেবে, ঠিক আছে। এখানে সেখানে যেন আপনার কোনো ধরনের ভুল না থাকে, যেমন কোনো ধরনের স্ট্রাইক না থাকে, পেজে কোনো ধরনের ইস্যু না থাকে, কোনো সেন্সিটিভ কন্টেন্ট যাতে না থাকে, কোনো কপি ফটো না থাকে, এইসব জিনিসগুলো আপনার ফেসবুক চেক করবে, ঠিক আছে। আশা করি এই জিনিসটা একদম ক্লিয়ার করতে পারলাম। এরপরে 2 নম্বর যে ফেসবুক শর্তটা দিয়েছে সেটা হলো আপনাকে ফেসবুকের ভেতরে অ্যাক্টিভ হওয়া লাগবে। এই জিনিসটা আপনার একটু ভালো করে বুঝুন যে ফেসবুকের ভেতরে অ্যাক্টিভেশন জিনিসটা কী। ফেসবুকের ভেতরে অ্যাক্টিভ মানে কি, ফেসবুকে আমাকে খুলে বসে থাকতে হবে সারাদিন, এই রকম কিছু নয়। আগে কী হতো, ফেসবুকে যারা কাজ করতো তারা অন্য কাজ করতো, অন্য সোশ্যাল মিডিয়াতে কাজ করছে কি বাইরে কোথাও জব করছে, তারপরে ফেসবুকের ভেতরে কাজ করছে। কিন্তু ফেসবুক এখন এটা চায় যে তাদের ফেসবুকে যারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে তারা যাতে ফেসবুকে সবসময় অ্যাক্টিভ থাকে। এর কারণে ফেসবুক কী করেছে, এই অ্যাক্টিভেশন জিনিসটা নিয়ে এসেছে। এইখানে আপনাকে ভিডিও দেখতে হবে, আপনার পেজে যে ভিডিওগুলো আসে বা আপনার পেজ হোক বা প্রোফাইল হোক যে ভিডিওগুলো আসে সেই ভিডিওগুলো আপনাকে দেখতে হবে, ওয়াচ করতে হবে, ভিডিওগুলোতে লাইক শেয়ার কমেন্ট করতে হবে, আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে হবে। এগুলোই হলো অ্যাক্টিভেশন। আর আপনার কাজ করার ক্ষেত্রেও অ্যাক্টিভেশন লাগবে। যেমন আপনি একটা অ্যাপ রয়েছে এই ফেসবুকের ভিডিও আপলোড করা, সেই অ্যাপ থেকে ভিডিও আপলোড করে দেন কি ক্রোম থেকে ভিডিও আপলোড করে দেন, যেটা আমি দেখিয়েছি। এটা করার পর আপনি ফেসবুক পেজের ভেতরে আসেনই না একদম, আর এটার জন্য কিন্তু আপনার অ্যাক্টিভেশন কমে যায়। আপনাকে এইখান থেকেই আপলোড দেওয়ার চেষ্টা করতে হবে, পেজে যেতে হবে আপনাকে সব কিছু ঠিক করার জন্য, ট্যাগ টাইটেল লাগানোর জন্য আপনি পেজে যেতে পারেন, কিন্তু আপলোডটা এইখান থেকে দিতে হবে, ঠিক আছে। আর এটার ভেতরে আপনাকে সবসময় অ্যাক্টিভ থাকতে হবে, এর ভেতরে আসতে হবে, আপনাকে এখানে বিভিন্ন ধরনের জিনিস দেখতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, ভিডিওর উপরে শেয়ার করতে হবে, বা আপনাকে কেউ কমেন্ট করেছে কমেন্টগুলোর রিপ্লাই দিতে হবে। যেমন আপনি একটা ভিডিও ছেড়েছেন বা আপনি কোনো ফটো ছেড়েছেন বা কোনো টেক্সট ছেড়েছেন, সেখানে মানুষজন কমেন্ট করছে, সেখানে আপনাকে রিপ্লাই দিতে হবে। তারপরে ওইটাকে নিয়ে আরও ভালো করে আপনি ভিডিও বানাতে পারেন, ঠিক আছে। এই জিনিসটাই, আর কিছু না, এটাই হলো ফেসবুকের অ্যাক্টিভেশন। এবার বন্ধুরা 3 নম্বর, ফেসবুকের ভেতরে অনেকেই কাজ করছে ডুয়েট নিয়ে, সেই ডুয়েট ভিডিওর ভেতরে শুধু তারা ডুয়েট ভিডিও দিয়ে যাচ্ছে, তো সেখানে একটু রিস্ক রয়েছে, আপনার ভিডিও বা চ্যানেলের একটু রিস্ক রয়েছে। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনার নিজের কিছু অরিজিনাল কন্টেন্ট দিয়ে দিতে হবে, ঠিক আছে। ডুয়েট বা রিমিক্স আপনি যেইভাবে বানাচ্ছেন সেইভাবে আপনি আপনার নিজের কিছু অরিজিনাল কন্টেন্ট দিয়ে দেবেন। অরিজিনাল কন্টেন্ট বলতে আপনি ফোনটাকে ধরবেন, আপনার কিছু অরিজিনালভাবে কিছু জেনেছেন বা কিছু ইনফরমেশন সেগুলো আপনি শেয়ার করতে পারেন অডিয়েন্সের কাছে, বা কিছু বলতে চান এইসব কিছু বলতে পারেন, বা লাইভ স্ট্রিমিং করতে পারেন। লাইভ স্ট্রিমিং করলে তো আরও ভালো, লাইভ স্ট্রিমিং করার অনেকেই হয়তো সময় হয় না, ঠিক আছে, তাই কিন্তু লাইভ স্ট্রিমিং করতে পারেন না। লাইভ স্ট্রিমিংয়ের কথা আমি এই মুহূর্তে একদম আসবো না, ঠিক আছে। তো যারা আপনারা অ্যাক্টিভেশন রাখতে চান এইভাবে কিন্তু আপনারা অ্যাক্টিভেশনটা রাখতে পারেন, ঠিক আছে। তো এখানে আরও একটা জিনিস আপনি মেনটেন করবেন, সেটা হলো বন্ধুরা আপনার নিজের যে কন্টেন্টগুলো দিচ্ছেন সেই কন্টেন্টগুলো এইভাবে ফোনটাকে ধরে অনেকেই কন্টেন্ট শ্যুট করে, ঠিক আছে। তো সেক্ষেত্রে কী হয়, এটা এআই এর ভিডিও হিসাবে চলে যেতে পারে। আপনাকে মোবাইলটাকে এমনভাবে রাখতে হবে আপনার ফেস বা বডিটা পুরোভাবে নিতে হবে। যেমন আমি ইউটিউবের জন্য কিন্তু এখানে হাফ বডি নিচ্ছি, আপনাকে এখানে ফুল বডি নিতে হবে, ঠিক আছে। যার কারণে সেটা আপনার নিজের অরিজিনাল কন্টেন্ট হবে, কোনো ধরনের এআই ইস্যু আসবে না, ঠিক আছে। এবার আপনি এখানে ফেসবুকের ভেতরে কপি করেও ফেসবুকে প্রচুর টাকা ইনকাম করতে, কপি পেস্ট করে ইনকাম করার জিনিস ফেসবুকের ভেতরে রয়েছে। অনেক ইউটিউবাররা কিন্তু দেখায়, তারা কিন্তু ফটো ছেড়ে ইনকাম করছে, কেউ কিন্তু ভিডিও কপি করে ইনকাম করছে। কপি কন্টেন্ট চাইলে আপনি ইউজ করতে পারেন, ফেসবুকের ভেতরে কাজ করতে পারেন। শুধু কপি কন্টেন্ট নিয়েই কাজ করতে হবে, সেখানে দু একটা আপনার নিজের অরিজিনাল কন্টেন্ট দিতে হবে। আর কপি কন্টেন্টের মেন স্কিল হলো এডিটিংয়ের। যে কোনো ধরনের কপি কন্টেন্ট নিয়ে কাজ করতে পারেন, সমস্যা নেই, সেটাকে সুন্দরভাবে এডিট করতে হবে। যেমন troll face edit, troll face এডিটের ভিডিও আপনি অনেকেই দেখেছেন। ভিডিও শেষ হবে, তারপরে একটা ফেস চলে আসবে, যেটা একটা মিউজিক চলবে ব্যাকগ্রাউন্ডে, সেটা হলো ট্রোল ফেস এডিট। সেইভাবে আপনি ভিডিও বানাতে পারেন, ঠিক আছে। তো এইভাবে ভিডিও বানালে আপনাকে খুব বেশি এডিট করা লাগবে, এডিটিং স্কিলটা আপনাকে শিখতে হবে। নিজের অরিজিনাল কন্টেন্ট না হলে এডিটিং স্কিলটাই শিখতে হবে, আর কিছু এখানে শেখার দরকার নেই, ঠিক আছে। ফেসবুকের ভেতরে যারা এই মুহূর্তে ফেসবুকের ভেতরে মিলিয়ন অফ মিলিয়ন ভিউজ নিয়ে এসে ফেসবুকে মনিটাইজেশন পাচ্ছে না, তারা কিন্তু প্রচুর মন খারাপ হবে, কারণ তারা এত পরিশ্রম করে ফেসবুকের ভেতরে ভিউজ নিয়ে এসেছে, তবুও কিন্তু তাদের ফেসবুক পেজের ওপরে এই রকম অবস্থা, ঠিক আছে। তো তাদের জন্য কিন্তু এই মুহূর্তে কিচ্ছু করার নেই। ফেসবুক যদি তাদের পরবর্তীকালে গিয়ে মনিটাইজেশনটা দেয় তাহলে কিন্তু পাবে, নইলে একটাই উপায়, অন্য নতুন পেজ খুলে তাদেরকে আবার শুরু থেকে কাজ করতে হবে। যারা পুরনো পেজে কাজ করছে তাদের জন্য একটাই কথা বলবো, এই পুরনো পেজগুলোতে কাজ করা ছেড়ে দিন, একদম নতুন পেজ তৈরি করুন, সেখানে কাজ করা শুরু করে দিন। ডুয়েট বা রিমিক্স, কপি কন্টেন্ট, নিজের কন্টেন্ট, আপনি যেটা নিয়ে কাজ করতে চান সেটার উপরে আপনি কাজ শুরু করতে পারেন। অবশ্যই সেটা নতুন পেজ হওয়া চাই। পুরনো পেজ হলে কী হয়, আপনি কোন ভুলগুলো আগে করে রেখেছেন, আপনার এক বছর আগে স্ট্রাইক দিয়েছিল সেটাও আপনার কাউন্টিং হয়ে আছে, সেই সব জিনিসগুলো কিন্তু ধরে নেয় পট করে, ঠিক আছে। এই জিনিসটাই আপনাকে মাথায় নিতে হবে, আর এখানে কিছু না। তো আজকের ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো সেটা নিশ্চয়ই নিচে কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। চলুন গুড বাই, দেখা পাবো একটা নতুন কোনো ভিডিওতে।